নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। রেসিপিটা চাউমিন, এই সোয়াবিন দিয়ে করব। সোয়াবিনটা প্যাকেটটা কেটে নিয়ে গরম জল বসিয়ে দিতে হবে। গরম জল বসিয়ে ওই জলে সোয়াবিনগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এদিকে ওরা লুচি করছে, মুড়ি খাচ্ছে। আর ভালো করে ফুটে গেলে একটা ছান্তার সাহায্যে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। জলটা ঝরিয়ে, মানে গরম জলটা ঝরিয়ে তুলে নিতে হবে। নিয়ে ওই বাটির মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে সোয়াবিনটা ধুয়ে গাঁজাটা বার করে দিতে হবে। দিয়ে চিপে চিপে একটা মিক্সির মধ্যে, মানে মিক্সির বাটির মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে ওর মধ্যে লবণ, হলুদ, লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিতে হবে। দিয়ে ওটা পেস্ট বানিয়ে নিতে হবে। নিয়ে মিক্সি থেকে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে। দিয়ে পরিমাণ মতো, মানে যতটা যেরকম লাগবে বেসন দিয়ে দিতে হবে। বেসন দিতে পারো, ময়দা দিতে পারো, আমি বেসন দিয়েছি। বেসন দিয়ে ওটা ভালো করে মাখিয়ে নিতে হবে। নিয়ে মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে একটু কালো জিরে। কালো জিরেটা দিলে ভালো লাগবে। আর লঙ্কা দিয়েছিলাম, একটা লঙ্কা পেস্ট হয়নি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতে হবে, সাদা তেল দিয়ে ছোটো ছোটো বড়ির মতো করে দিয়ে দিতে হবে। দিয়ে লাল করে একটু ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে আলু দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর হালকা ভাজা হলে একটু লবণ আর হলুদ দিয়ে আর একটু ভেজে নিতে হবে। এবারে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দিতে হবে। দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। জিরে, তেজপাতা, লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। একটা বাটি নিয়ে ওর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে।
এবার ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে মানে কষিয়ে নিতে হবে। আর এটা যেহেতু নিরামিষ, তাই নিরামিষভাবে করছি। আপনারা যদি আমিষ করেন তাহলে এতে আদা পেঁয়াজ দিতে পারেন, ভালো লাগবে। একটু ভালো করে আলুটা দিয়ে কষিয়ে নিতে হবে। নিয়ে বড়িগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আর একটু কষিয়ে নিলে নিয়ে জল দিয়ে দিতে হবে। তাই এটা ভালোভাবে ফুটে গেলে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক।